আজকে আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চের 898তম দিন। আমরা 858তম দিন ধরে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি।
দাবি আমাদের একটাই, এই দাবি আমাদের
আমাদের একটাই দাবি যে upperprimary আপডেট সিটে নিয়োগ চাই।
গেজেট মেনে করে আপার প্রাইমারিতে নিয়োগ চাই।
8(3)(b) rules মেনে যে গ্যাজেট প্রকাশ করেছিল কমিশন, সেই কমিশনের গ্যাজেট অনুযায়ী আমরা আপডেট সিটে নিয়োগ চাই।
এই যতদিন না পর্যন্ত আপার প্রাইমারিতে আপডেট সিটে নিয়োগ হচ্ছে, আমাদের ধর্ণা মঞ্চ চলছে, চলবে, চলবে।
মঞ্চের অবস্থা খুবই খারাপ আজকে, মাত্র 4-5 জন আজকে মঞ্চে উপস্থিত।
এই আমাদের সংগ্রাম চলছে, চলবে।
তবুও আমাদের অভিভাবকরা কাকু, সুফল কাকু এবং সুবীর কাকু, দুই কাকু আজকে মঞ্চে উপস্থিত হয়ে আছে।
এই আমাদের আন্দোলন চলছে, চলবে। এই আমাদের মহামিছিল চলছে, চলবে।
তাদের কাছ থেকে আমরা শুনে নিব 900তম দিনের আমাদের অভিযান নিয়ে কিছু বক্তব্য।
এই আমাদের ধর্ণা মঞ্চ চলছে, চলবে। এই আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
তার
এই দাবি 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 আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে,
ইন্টারভিউ বঞ্চিতদের দ্বিতীয়বার ইন্টারভিউ নিয়ে আপার প্রাইমারিতে সিট আপডেট করে নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
যতদিন না পর্যন্ত ইন্টারভিউ বঞ্চিতদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, আমাদের ধর্ণা মঞ্চ চলছে, চলবে,
চলছে, চলবে,
এই আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
হাই হাই কমিশন, আন্দোলন।
চালিয়ে চলো
এই আমাদের দাবি, সিট আপডেট, সিট আপডেট। এই দাবি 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 আমাদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই। আমরা কাকুর কাছে যাব, প্রথমে সুবল কাকুর কাছ থেকে শুনে নিব আমরা 900তম দিনের যে অভিযান, নবান্ন অভিযান, তার আমরা পারমিশন পেয়েছি সকলের ভয় কাটিয়ে যাতে মঞ্চে উপস্থিত হয় বেলা 11টার সময়। আমরা এখান থেকে শুরু করব, মঞ্চ থেকেই শুরু করব। কাকু এই বিষয়ে আরও কিছু বলবে। তারপর কাকু আবার রাত 9টায় লাইভে আসবেন, তখন তো আরও বিশেষভাবে বলবেন। তো কাকু আজকে বলো 898তম দিন।
আজকে আর আগামীকাল পার হলে 900 দিন হবে। আমরা সেই 900 দিনের দিকে তাকিয়ে আছি। 900 দিন ধরে এখানে বসে আছি। আমাদের ছেলেমেয়েরা 900 দিন ধরে বসে আছে। আমরা বহু আশা করেছিলাম 900 দিনের মধ্যে সমাধান তো তার আগেই হয়ে যাবে, হয়নি। 900 দিন পূর্ণ হতে চলেছে, সেখানেও সমাধানের কোনো আশা আমরা দেখতে পাইনি এখনো পর্যন্ত। ফলে আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা জানি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানবিক, তার কাছ থেকে আমরা যে আশা করেছিলাম, ভেবেছিলাম হয়তো তিনি একদিন এই মঞ্চে চলে আসবেন, নয়তো তার কোনো প্রতিনিধি আসবেন, আমরা দেখা পাইনি। তাই আগামী 11 ডিসেম্বর বুধবার, আগামী পরশু দিন যেদিন 900তম দিন পূর্ণ হচ্ছে, সেখানে আমাদের সমস্ত ছেলে মেয়ে এখানে একত্রিত হবে এবং এখান থেকে আমাদের শান্তিপূর্ণ মিছিল নিয়ে মাননীয়ার কাছে যাওয়া হবে। মাননীয়ার কাছে একটাই বার্তা, কি বার্তা না সবাই সেখানে জানা হয়ে গেছে, কারণ আমাদের লাইভে এ পর্যন্ত 8 জন আমাদের প্রতিনিধি তারা লাইভ করে সমস্ত কথা বলেছে। আমি পুনরায় সেই কথা বলতে চাই না, কিন্তু একটা কথাই বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া, হস্তক্ষেপ ব্যতীত এই সমস্যার সমাধান হবে না। তাই মাননীয়ার কাছে যাওয়ার জন্য যে আমাদের কর্মসূচি নেওয়া হয়েছে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে সকলে সমবেত হবে এ আশা রাখি। নিজের জন্য আসবে তারা, কারোর ব্যক্তিগতের জন্য নয়। আমরা যতই বলি সকলের তরে সকলে, আমরা প্রত্যেকে আমরা পরের তরে, কিন্তু ব্যক্তিগতভাবে তারা যদি কেউ এখানে সামিল না হয় তাহলে তাদের ভালো মন্দ তাদের কেউ করে দিতে পারে না। তাই আমি বলবো 11ই ডিসেম্বর বুধবার বেলা 11টায় এখানে সবাই উপস্থিত হবে আশা করি। এইবার এটা মনে হতে পারে যে আমরা পারমিশন পেয়েছি তো আমরা ওখানে যাব, আমাদের কোনো ধরপাকড় প্রশাসনের তরফ থেকে হবে না তো? না, সে বিষয়ে নিশ্চিন্ত, কারণ এর আগে আমরা যে র্যালিগুলো করেছি আমরা পারমিশন পেয়েছি। বিশেষ করে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চ এখানে শহীদ মাতঙ্গিনী হাজরার পদতলে আজকে যে 898 দিন বসে আছে, এর আগে বহুবার আন্দোলন হয়েছে, শান্তিপ্রিয় মিছিল হয়েছে, আমাদের বিনা অনুমতিতে কোনো মিছিল সেভাবে সংগঠিত করা হয়নি এবং আগামী 11 ডিসেম্বর সেটাও হচ্ছে না। আমরা সমস্ত স্তরে মেল করেছিলাম, সেখান থেকে আমাদের যা ফিডব্যাক পেয়েছি তাতে আমরা সেই আন্দোলনের দিনে সবাই সমবেত হলে সেখানে মাননীয়ার কাছে আমাদের যে দাবি নিয়ে যাওয়ার কথা সেই দাবি নিয়ে আমরা পৌঁছাতে পারবো আশা রাখি। কিন্তু আমাদের উপস্থিতির সংখ্যাটাকে সেইভাবে হওয়া চাই। সবাইকে ভাবতে হবে যে আমরা কিন্তু যাচ্ছি আমরা নিজেদের জন্য। যদি কেউ ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী যদি কেউ কোনো কোনায় কোথাও থাকে, তারা যদি মনে করে যে না আমার এই চাকরিটা দরকার আছে, এটাই শেষ লগ্ন, আর ভবিষ্যৎ বলে কিছু নেই, তাহলে সেই ভবিষ্যৎ যদি যাদের নেই তারা এখানে অবশ্যই তাদেরকে পুনর্জাগরণের জন্য কোনো বার্তা দিতে হবে না, তারা অবশ্যই আসবে সে আশা রাখি। সেই আশা রেখে আমি আবার আসবো। আমি রাত্রি 9টা নাগাদ আবার সকলের সাথে আলোচনায় আসবো। অবশ্যই সকলে সেখানে লাইভের মধ্যে সংযুক্ত হবে, তখন আমি বিস্তারিত বলবো। এখন আজকের দিনে আমি এটা বলতে চাই, তোমাদের কোনো ভয় নেই, কারোর কোনো ভয় নেই, প্রশাসনের সহযোগিতা আমাদের উপর আছে। আমাদের যে র্যালি, শান্তিপূর্ণ র্যালি নিয়ে আমরা মাননীয়ার কাছে যাব, সেই দাবি কোন দাবি না, আমাদের দাবি হচ্ছে মাননীয়া আপনি পুনরায় অনগোয়িং যে প্রসেস চলছে, upperprimary ইন্টারভিউ নিয়োগ প্রক্রিয়া যেটা চলছে, তার মধ্যে আপার প্রাইমারিতে আপনি অবশ্যই প্রাইমারির মতো আপনি দেখবেন এবং সেখানে আবার পুনরায় আপনি সিট আপডেট করে সমস্ত যারা ইন্টারভিউ বঞ্চিত হয়ে আছে তাদের ইন্টারভিউ নেবেন এবং তাদের প্রত্যেককে সুরাহা করবেন ভবিষ্যৎ জীবনের কারণে 11 বছর তাদের জীবন থেকে চলে গেছে, আর তো বাঁচার কোনো রাস্তা নেই, তাদের ভবিষ্যৎ বলে কিছু নেই। আমরা চাই না, আমি একজন অভিভাবক হিসাবে বলছি, আমি দেখেছি, আমি জানি এমন অনেক ছেলে মেয়ে আছে যারা কিন্তু এই প্রক্রিয়াটা শেষ হওয়ার পরে যদি তারা নেগেটিভ হয়, তারা যদি ভবিষ্যতে কোনো সুরাহা না হয়, তাহলে মাননীয় শুনে রাখুন বহু বহু জীবন ক্ষয় হয়ে যাবে। তা আপনি জীবন ক্ষয় হতে দেবেন না এই আশা রাখি, প্রার্থনা জানাই আপনার কাছে।
এরপরে আমরা যাব স্বদেশদার কাছে। স্বদেশদা বলবে যারা এখনও বাড়িতে বসে বসে ঘুমাচ্ছে, তারা এখনও ভাবছে যে আসবো কি আসবো না, পুলিশের ধরপাকড় কিংবা জেল, উনষাটের জন্য আমরা জেল খেয়েছিলাম, সেটা তো অন্য ব্যাপার। তুমি বলো কারা কারা আসতে চায় বা কারা কেন বসে আছে এখনও, তাদেরকে বাড়ি থেকে যাতে বেরিয়ে আসে সকলে নবান্ন অভিযানে, সেটা নিয়ে তুমি বিশদভাবে বলো।
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ মঞ্চ, আজকে আমাদের 898তম দিন। আমরা আগামী পরশু দিন 11ই ডিসেম্বর নবান্ন অভিযান করছি আমাদের আইবিইউপিসিপিবির ব্যানারে। আমাদের এই ধর্ণা মঞ্চ সেদিনকে 900 দিন পূরণ হবে আগামী পরশু দিন। এই 900 দিনেই আমরা নবান্নে যাচ্ছি। এই নবান্নে এই মহামিছিলে সমস্ত যারা ইন্টারভিউ বঞ্চিত আছেন তাদের সকলকে কাতরভাবে আমরা অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি যে আপনারা এই যে মহামিছিল, এই মহামিছিলে আসুন। আপনাদের সমস্ত হতাশা, যন্ত্রণা সমস্ত কিছুকে ভুলে একটা দিন, আগামী পরশু দিন আমাদের এই মহামিছিলে আপনি যোগদান করুন, আপনি অংশগ্রহণ করুন। এছাড়া আমাদের আর কোনো পথ নেই। কারণ আমরা দেখতে পেয়েছি যে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ন্যায্য দাবি সিট আপডেট, আমরা এই মঞ্চটা তৈরি করেছিলাম, একটাই দাবি ছিল, সেটা হচ্ছে সিট আপডেট। আপার প্রাইমারিতে সিট আপডেট, 8(3)(b) rule, ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত upperprimary সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ হবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা upperprimary অনগোয়িং প্রসেস চলছে, সেখানে আমাদের সিট আপডেট হয়নি। আমরা সিট আপডেটের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা আন্দোলন করেছি। আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি, 72 ঘন্টার অবস্থান বিক্ষোভ করেছি, আমরা আইনি পথে গেছি, কিন্তু সমস্ত জায়গাতে আমরা কি বলবো, আমরা সেই সুফলটা আমরা পাইনি আজও পর্যন্ত। তাই আজকে আমাদেরকে এই ধর্ণা মঞ্চে থাকতে হচ্ছে, ধর্ণা মঞ্চে কাটাতে হচ্ছে। আজকে 900 দিনের কাছাকাছি আমরা চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় মাননীয়ার কাছ থেকে কোনো আমরা সদুত্তর পাইনি, কোনো আশা ভরসা কিচ্ছু আমরা পাচ্ছি না, বা ওনার যে প্রতিনিধি তাদের কাছ থেকেও পাচ্ছি না। তাই হতাশা নয়, যন্ত্রণা নয়, হতাশা যন্ত্রণা ভুলে এই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে। জেতার জন্যে যা কিছু দরকার সমস্ত কিছু, মন প্রাণ ঐক্য সমস্ত কিছু একাগ্র করে আমাদের এই আগামী পরশুদিন মহামিছিলে আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। যত ইন্টারভিউ বঞ্চিত upperprimary আছেন প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা এই মহামিছিলে অংশগ্রহণ করুন। এছাড়া আমাদের আর কোনো বাঁচার রাস্তা নেই। যদি আমরা এই মহামিছিল সফল করতে না পারি তাহলে কিন্তু আমাদেরকে ওই বাড়িতে বসে কান্নায় বালিশ ভেজাতে হবে। এছাড়া আমাদেরকে এই দগ্ধে দগ্ধে দেখতে হবে সংসারের এই করুণ অবস্থা, বাবা মার যন্ত্রণা দেখতে হবে, পরিবারের যন্ত্রণা দেখতে হবে, শিশুদের আর্তনাদ দেখতে হবে। আর আমাদেরকে MA BEd TET pass trained হয়েও আমাদেরকে আস্তে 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 শেষ হয়ে যেতে হবে। হতাশা গ্রাস করবে আমাদের। আমরা এক একজন হয়তো বেঁচে থেকেও আধমরা বা মৃতপ্রায় হয়ে আমরা বেঁচে থাকবো।
তাই আমরা দেখেছি আইনি পথে আমরা সুরাহা পাইনি। আইনের পথে আমাদের আইনের প্রতি আমাদের বিশ্বাস ছিল, অগাধ বিশ্বাস ছিল, ভরসা ছিল, কিন্তু সেই বিশ্বাস ভরসা আজকে আমরা অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে এই সমস্ত কথাগুলো বলতে হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি কমিশন যেখানে দুর্নীতি করেছে, কমিশন যেখানে দুর্নীতি, যেখানে পরিষ্কার জলের মতো পরিষ্কার, সেখানে আমরা হাইকোর্টে আমরা প্রমাণ করতে পারলাম না। এই ব্যর্থতা আমাদের, এই ব্যর্থতা আমাদের আইনজীবীদের, দ্ব্যর্থহীন ভাষায় বলতে বাধ্য হচ্ছি। তাই আমাদের আর কোনো পথ নেই, একমাত্র পথ যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের মাননীয়া দিদি, আমাদের সবার প্রিয় অভিভাবিকা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয়া দিদি, মাননীয় শিক্ষামন্ত্রী, আপনারা এই আপার প্রাইমারির ইন্টারভিউ বঞ্চিতদের কথা একটু ভাবুন। আমরা 11টা বছর কি যন্ত্রণা এই জীবনগুলো কাটাচ্ছি। আমরা এই যন্ত্রণা কাতর MA BEd TET pass tent হয়েও আমাদেরকে আমরা বাড়িতে বসে আছি, যেখানে প্রাইমারিতে 40,000 42,000 নিয়োগের পরেও 32,000 নিয়োগ হচ্ছে, 74-75 হাজার নিয়োগ হচ্ছে প্রাইমারিতে। যে সমস্ত প্রাইমারি, হ্যাঁ, একটা প্যানেল থেকে যে সমস্ত এত এত নিয়োগ হচ্ছে, সেখানে প্রাইমারি ছেলেরাই তো, তারাই তো 5 পাস করে 6-এ উঠবে।
একটা প্যানেল থেকে, একটা প্যানেল থেকে
তাহলে প্রাইমারিতে যদি এত এত শিক্ষকের দরকার হয়, শিক্ষিকার দরকার হয়, আপার প্রাইমারিতে শিক্ষক শিক্ষিকার দরকার হবে না? তাহলে তো আপনারা তো এই যে আপার প্রাইমারি ছেলেদেরকে, এই যে তাদেরকে মেরুদণ্ডটাকে ভেঙে দিচ্ছেন, শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছেন আপনারা। তাহলে আমরা এই গত পরশুদিন দেখলাম, পেপারে দেখলাম যে একজন রাঁধুনি সে নাকি পরীক্ষার গার্ড দিচ্ছে। কেন আপার প্রাইমারি স্কুলগুলো এইভাবে ধুকছে? কেন আপার প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে? শিক্ষক নিয়োগ করছেন, কিন্তু সেই তুলনায় সিট আপডেট করে কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না? কেন অনগোয়িং প্রসেসে আপনারা শিক্ষক সিট আপডেট করলেন না? কেন আমাদেরকে এই 900 দিন ধরে কেন সিট আপডেটের দাবি জানাতে হচ্ছে? একটু ভেবে দেখুন মাননীয়া, আপনি একটু খোঁজখবর নিন স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে, কেন সিট আপডেট করা যাচ্ছে না? আমাদের দাবি তো গেজেটে লেখা আছে, গেজেটের দাবি তো আমরা দাবি জানাচ্ছি, 8(3) রুলের দাবি যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত আপার প্রাইমারি সমস্ত সিট আপডেট করে আমাদের এই টেট পাস 10 যারা আছি তাদের নিয়োগ করুন, এবং তার সিট খালি থাকলে যারা নন 10 তাদের নিয়োগ করুন। কেন এই প্রসেসটা করতে করতে 11টা বছর চলে যাবে? কেন আজকে আমরা 900 দিন ধরে আমাদেরকে অবস্থান বিক্ষোভ করতে হচ্ছে? কেন এই শীত আসছে, সেই শীতের ঠান্ডায় কোথায় রাত্রি 2টো থেকে কেউ রাত্রি 11টা থেকে আগের দিন ট্রেনে চেপে আসতে হচ্ছে এখানে মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, ঝাড়গ্রাম থেকে, উত্তর দিনাজপুর থেকে।
নর্থ বেঙ্গল।
কেন কেন এইরকমভাবে তা আমরা এই কষ্ট যন্ত্রণা সহ্য করব? আমরা শিক্ষক পদপ্রার্থী হয়ে উপযুক্ত টেট পাস টেন করে MA BEd TET pass ten হয়েও কেন এইরকম, কেন আমাদের এই যন্ত্রণা আপনারা সহ্য করতে হবে? এই মাননীয় আপনি কেন সমস্ত দিক দেখছেন, আপনি সমস্ত কিছু করছেন, কেন আমাদের আপার প্রাইমারির এই টেট পাস টেন চাকরি প্রার্থীদের কথা ভাবছেন না? আমাদের কথা ভাবুন। তাই বাধ্য হয়ে আমাদের কোনো পথ না, উপায় কোনো না দেখে আমরা বাধ্য হয়ে আগামী পরশুদিন আপনার কাছে যাব, আমরা মিছিল করে আপনার কাছে যাব। আপনি দয়া করে আমাদের কয়েকজন প্রতিনিধির সঙ্গে দেখা করুন এবং আমাদের এই আর্তনাদ, আমাদের এই যন্ত্রণা, 11 বছরের এই যন্ত্রণা কাতর কথাগুলো আমাদের upperprimary সিট আপডেটের ব্যাপারটা আপনি ভেবে দেখবেন এবং আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। আমরা যে বেঁচেও আধমরা হয়ে আছি তার থেকে মুক্তি দেবেন এবং জীবনে যাতে বাঁচার মতো বেঁচে থাকতে পারি, যাতে পড়াশোনা করেছি, যাতে আমরা ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তুলতে পারি, যে আশা যে উচ্চাশা আমাদের ছিল সেটা যেন, সেই আশা যেন পূরণ হয়। আপনি আশা করি আপনি পূরণ করবেন। আপনি জনগণ মন অধিনায়িকা, আমাদের সবার প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে এই upperprimary টেট পাস টেনদের সিট আপডেটের দাবি জানিয়ে এবং আগামী পরশুদিন নবান্ন মিছিলে সকলকে, সকল ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের আসার জন্য, মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ স্বদেশ দাকে। এখন আমরা সুবীর কাকুর কাছ থেকে শুনে নেবো। কাকু, আমরা তো 900তম দিনে শান্তিপূর্ণভাবে মিছিল করতে চলেছি। আমাদের কিছু রুলস আছে যে এসে আমাদের ব্যাচ সংগ্রহ করতে হবে বা যারা যারা আসছে তারা যে যার ডিস্ট্রিক্টের নাম লিখে দিতে হবে। সেই বিষয়ে তুমি কিছু বলো যে শান্তিপূর্ণ মিছিল যাতে কোনো কিছু গণ্ডগোল না হয়। এটা একটা নবান্ন অভিযান, একটা বিশাল একটা ব্যাপার, সেই বিষয়ে তুমি বলো শান্তিপূর্ণভাবে,
আমরা যে 900তম দিনে আগামী 11ই ডিসেম্বর বুধবার যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেখানে সকলকে আমি বলবো যে শান্তিপূর্ণভাবে সকলে যেন অভিযানটা সফল করে। এবং আমাদের যদি নবান্ন অভিযানে যদি যাওয়ার পারমিশনও দেয়, তা আমাদের যেখানে আটকিয়ে দেবে সেখানেই আমরা বসে, ওইখানেই আমরা বসেই আন্দোলন করব। এবং আমাদের প্রতিনিধি যাতে সিএমও অফিসে গিয়ে বা সিএমওর সঙ্গে যদি সাক্ষাৎ করতে পারে 10-12 জনের প্রতিনিধি, অনেকটা ভালো হবে।
সেটা অনেক ভালো হয়।
এই আশায় কিন্তু সকলেই বুক বেঁধে আছে এবং সেই আশাটি কিন্তু সকলেই এসে মঞ্চে এসে অভিযানের জন্য সকলেই এসে যোগদান করবে, এইটাই বলা।
ব্যাস, বেলা 11টায়
আর প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বলবো যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমাদের যে নামগুলো আসবে, যারা আসবে সেই নামগুলো যেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের অ্যাডমিনের কাছে নামটা যেন অতি অবশ্যই তারা লিখে রেখে দেয় এবং এখানে এসে যেন জমা দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে দেখা যাবে যে কতজন এলো বা কতজন আসছে না, কারা আসছে কারা আসছে না, সব কিছু ওখানে পাওয়া যাবে। এবং হ্যাঁ, নবান্নে নাম পাঠানো হয়ে গেছে, তারপর থেকে কিন্তু অনেকেই এখানে আসছে না।
যারা নাম পাঠিয়েছে বসে থাকবে।
বাড়িতে বসে আছে।
সেপ্টেম্বর মাস থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আজকে 9 তারিখ হয়ে গেল, এখনও কিন্তু কারো এখানে আসার মতো মানে আগ্রহ তাদের দেখা যায়নি। দু একজন আসছে, তাদের বলা হচ্ছে ভাই তোমাদের যদি চাকরিটা দরকার হয় তোমরা ন্যায্যভাবে এসো এবং তোমাদের নিজেদের অধিকারটা ছিনিয়ে নাও, এটাই বলা। আর সকলেই যেন ওই দিনকে আসে এবং আমরা তো আছি, আমরা সামনেই থাকবো, তোমরা ভয় পাওয়ার কিছুই নেই।
বেলা
আমরা গার্জেন হিসাবে যেটুকু তোমাদের সুরক্ষা দেওয়ার সেটুকু আমরা দেওয়ার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ কাকুকে।
দাবি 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 আমাদের একটাই, গেজেট মেনে নিয়োগ চাই।
আপডেট শিটে নিয়োগ চাই, আপডেট শিটে নিয়োগ চাই,
ইন্টারভিউ 15 দিন আগে সিট আপডেট করে upperprimary তে নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দাবি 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 আমাদের একটাই, আমাদের দাবি একটাই, দাবি আমাদের একটাই, গেজেট মেনে নিয়োগ চাই।
আপডেট শিটে নিয়োগ চাই, আপডেট শিটে নিয়োগ চাই, আপডেট শিটে নিয়োগ চাই, আপডেট শিটে।